বিদ্যুতের বিল নিয়ে বিরাট সুখবর, কমতে চলেছে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বিল। কারেন্টের বিল নিয়ে নতুন পদক্ষেপ নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যের বাজেটে এমনটাই কিন্তু জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিদ্যুৎ বিল কমানো নিয়ে নতুন একটি আপডেট উঠে এসেছে, কি বলা রয়েছে সেই আপডেটটিতে সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনিও যদি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন এবং যদি বিদ্যুৎ ব্যবহার করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত পাশে থাকুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখবেন। তো বন্ধুরা, বিদ্যুৎ বিল সংক্রান্ত যে নতুন আপডেটটি উঠে এসেছে সেটিতে কি বলা রয়েছে চলুন সরাসরি দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বিল কমতে চলেছে আগামী দিনে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। রাজ্য সরকার রাজ্যের জনসাধারণের জন্য একের পর এক অভিনব প্রকল্পের সূচনা করে চলেছে, যেইগুলির মাধ্যমে রাজ্যের জনসাধারণের অনেকেই আর্থিক সহায়তা পাচ্ছেন। সাম্প্রতিক রাজ্য সরকার যে বাজেট পেশ করেছে তাতে বিদ্যুৎ উৎপাদনের ওপর আরও বেশি জোর দেওয়ার কথা কিন্তু বলা রয়েছে। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ বিল কমানোর নতুন সিদ্ধান্তও কিন্তু নেওয়া হয়েছে। এখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যকে স্বনির্ভর হওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে এবারের বাজেটে। তবে বর্তমান সময়ে বিদ্যুতের যে হারে দাম বাড়ছে, যার ফলে মধ্যবিত্তদের পকেটে অনেক চাপ পড়ছে। এর জন্যই বিদ্যুতের ঘাটতি মেটাতে পশ্চিমবঙ্গের মধ্যেই বিদ্যুৎ উৎপাদনের ওপর জোর দেওয়া হচ্ছে, যাতে বিদ্যুতের ঘাটতি মেটানো সম্ভব হয় এবং এর ফলে বিদ্যুতের দামও কিন্তু অনেকটাই কম হবে, যার ফলে উপকৃত হবেন সাধারণ মানুষজন। পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত দেওচা পামিচা কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন করার পরিকল্পনা গ্রহণ করেছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেওচা পামিচা বিশ্বের অন্যতম বৃহত্তম কয়লা খনি। এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, ভারতের অর্থনীতিতেও প্রভাব ফেলবে। জানা গিয়েছে এই কয়লা খনিতে বিশাল পরিমাণে কয়লা মজুত রয়েছে, যেগুলি উৎপাদনের মাধ্যমে এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে অনেক বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এর ফলে কিন্তু রাজ্যের বিদ্যুৎ ঘাটতি অনেকটাই কমতে চলেছে। বিদ্যুৎ বিল কমানোর যে নতুন পদক্ষেপ পশ্চিমবঙ্গে নেওয়া হচ্ছে, এখানে বলা রয়েছে রাজ্যের বিদ্যুৎ উৎপাদনের খরচ কমবে, বিদ্যুতের দামও কমতে পারে, শিল্পের বিকাশে নতুন দরজার উন্মোচন ঘটবে এবং এবং স্থানীয় কর্মসংস্থা বাড়বে, ফলে বেকারত্বের হারও কিন্তু কমতে চলেছে। বর্তমানে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণ করে বেসরকারি সংস্থাগুলি এর ফলে বিদ্যুতের দাম কম হওয়ার জন্য কোনো পদক্ষেপ নিতে পারে না রাজ্য সরকার। রাজ্যের মধ্যে যদি এরকম একটি কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়, তাহলে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণের হাতে থাকবে রাজ্য সরকারের, যেখানে সাধারণ মানুষ অনেকটাই উপকারে আসবে। জানা গিয়েছে দেওচা পামিচা কয়লা খনিতে যে পরিমাণ কয়লা মজুত রয়েছে তাতে তার আগামী একশো বছর পর্যন্ত কিন্তু বিদ্যুৎ উৎপাদন করার জন্য যথেষ্ট হতে পারে। বিদ্যুতের বেশি উৎপাদন হওয়ার ফলে বর্তমান সময়ে যে ঘন ঘন লোডশেডিং বা বিদ্যুতের দাম বৃদ্ধির মতো সমস্যা দেখা যায়, তারও কিন্তু অনেকটা সুরাহা হবে। নতুন শিল্পে সংস্থানের সম্ভাবনা বাড়বে, ফলে বেকারত্বের হারও কিন্তু কমতে চলেছে। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে শিল্প সংস্থানের অভাবের জন্য ঘরে ঘরে বেকারত্বর হার বেড়েছে। রাজ্য সরকারের মতো দেওচা পামিচা প্রকল্পে বিদ্যুৎ উৎপাদন ছাড়াও কর্মসংস্থানের এক নতুন দরজা খুলে দেবে, যেখানে প্রায় এক লাখ থেকেও বেশি মানুষ কর্মসংস্থান ঘটবে। কিন্তু এরই সঙ্গে পরিবেশগত ভারসাম্য বজায় রাখা, জমির অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা, প্রকল্পের দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করার দিকে নজর রাখতে হবে। যদিও সরকার জানিয়েছে এই সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করে আগামী দিনে পরিকল্পনা মাফিক কাজ হবে এবং বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া সহজতর হয়ে যাবে। এই পরিকল্পনা বাস্তবায়ন ঘটলে বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পাবে, তার ফলে বিদ্যুতের খরচও কমবে, এর সাথে কর্মসংস্থানের সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি হবে, যার ফলে বেকারত্বের হার কিন্তু অনেকটাই কমে যাবে। সর্বোপরি রাজ্যের সর্বাঙ্গীন উন্নয়ন ঘটবে এই প্রকল্পে বাস্তবায়ন হলে। অন্যদিকে রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য যাতে কারেন্টের বিলে ছাড় দেওয়া হয়, সেই জন্য কিন্তু হাসির আলো নামক একটি প্রকল্পের সূচনা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পে অন্তর্ভুক্ত রয়েছেন যারা, তাদের জন্য একশো শতাংশ ছাড় দেওয়া হয়েছে। আপনিও যদি শূন্য দশমিক তিন কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন গৃহস্থলী বিদ্যুৎ খরচে পঁচাত্তর ইউনিট, তাহলে দিতে হবে না, অর্থাৎ পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলে একশো শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আগামী দিনে কিন্তু বিদ্যুৎ বিল অনেকটাই কমতে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।